আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি রেডিও গিয়ারের নতুন একটি ভিডিওতে। সো আজকে ভিডিওতে আমাদের চ্যানেল থেকে দুটো শিপমেন্ট চলে এসেছে, হলো লিপো ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি শিপমেন্ট। যারা খুঁজছিলেন লিপো ব্যাটারি, সো বেশ ভালো কোয়ালিটির লিপো ব্যাটারি আমাদের স্টকে চলে এসেছে। চলুন দেখে নিই আমরা কি ব্যাটারি এসেছে। আমরা যদি একটু কাছ থেকে দেখি, এই বক্সটাতে রয়েছে আমাদের বহুল কাঙ্ক্ষিত Samsung যে এইটিন সিক্স ফিফটি সেল, সেটি sorry two one five double zero two one seven double zero. So যারা মেনলি ড্রোনের মধ্যে লং টাইম ফ্লাইট টাইম চাচ্ছেন, লাইক বিশ মিনিট অথবা তিরিশ মিনিট ফ্লাইট টাইম চাচ্ছেন, তারা কিন্তু এই সেলগুলো দিয়ে কাস্টমাইজ লিথিয়াম আয়নের ব্যাটারি প্যাক তৈরি করতে পারবেন এবং সেগুলো দিয়ে লং রেঞ্জ ফ্লাই আপনারা করতে পারবেন। অ্যারাউন্ড আপনারা থ্রি সেল তিনটা ব্যাটারি দিয়ে থ্রি সেলের ব্যাটারিও করতে পারেন অথবা ফোর সেলের ব্যাটারিও করতে পারেন। এগুলো Samsung চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, মানে ফোরটি টি এবং চার পঁয়তাল্লিশশো এমএইচের। সো এখানে আমাদের বক্সে ব্যাটারি রয়েছে, অ্যাভেলেবল স্টকে রয়েছে, আপনারা কালেক্ট করতে পারেন। সো আমাদের বক্সটি একটু সাইডে রেখে দিই। এই বক্সে আমাদের লিপো ব্যাটারি এসেছে। সো লিপো এসেছে কোন ব্যাটারি আমরা দেখে নিচ্ছি। এই যে এখানে বেশ অনেকগুলো লিপো রয়েছে। প্রথমে যদি দেখে নিই, এটা হলো আমাদের পনেরোশো এমএইচের three cell thirty five C LiPo battery. ব্র্যান্ডটা যদি আমি বলে দিই, এটা হলো আমাদের লাইফ পাওয়ার ব্র্যান্ডের ব্যাটারি। সো যারা লাইফ পাওয়ার লিপো ইউজ করেছেন তারা জানেন এটা কিন্তু বেশ ভালো কোয়ালিটির লিপো, মানে বাজেট অনুযায়ী এর পারফরমেন্স কিন্তু বেশ ভালো। অন্যান্য ব্র্যান্ডের যে লিপোগুলো রয়েছে চিপ প্রাইসে, সেগুলোতে দেখা যায় ফ্লাইট টাইম বেশিক্ষণ পাওয়া যায় না, বাট এটার ওয়েট টু ফ্লাইট টাইম, মানে এটা ওজনের তুলনায় ফ্লাইট টাইমটা অনেক বেশি এবং ক্যাপাসিটি অ্যাকুরেট থাকে, পঁয়ত্রিশ এম্পিয়ার ডিসচার্জ রেট। সো এটা হলো আমাদের পনেরোশো এমএএইচ থার্টি ফাইভ সির ব্যাটারি। সো যেগুলো সব হলো আমাদের thirty five C battery. So এবার যদি আমরা দেখি, এখানে আমাদের বাইশশো এমএএইচ ব্যাটারি রয়েছে, টু পয়েন্ট টু এম্পিয়ার অথবা বাইশশো milli ampere thirty five C. So এই সবগুলো ব্যাটারি কিন্তু আপনাদের কাছে একটা ধামাকা প্রাইসে কিনতে পারবেন এবং এই ভিডিওটি পাবলিশ চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে স্পেশাল প্রাইসে কিন্তু এই ব্যাটারি কালেক্ট করতে পারবেন। তারপর কিন্তু আপনার রেগুলার প্রাইসে ব্যাটারিগুলো কালেক্ট করতে হবে। সো ব্যাটারিটা যদি দেখেন খুবই স্লিম, কোনো পাফনেস নেই এবং ব্যাটারিটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির। যারা এই ব্যাটারি ইউজ করেছেন তারা জানেন এই বাজেটের মধ্যে এটা পারফরমেন্স সবচেয়ে ভালো দিয়ে থাকে লাইফ পাওয়ার ব্যাটারি। তো আমাদের এখানে বাইশশো এমএএইচ ব্যাটারি রয়েছে অ্যাভেলেবেল স্টকে। আচ্ছা, এবার যদি দেখি, এটা হলো আমাদের বিয়াল্লিশশো এমএএইচের ব্যাটারি। এই যে যারা একটু ফ্লাইট টাইম বেশি চান তারা কিন্তু এই যে বিয়াল্লিশশো এমএএইচের এই লিপো ব্যাটারিটা ইউজ করতে পারেন, এটাতে বেশ ভালো ফ্লাইট টাইম পাওয়া যায়। তারপর আমাদের যেগুলো সব বিয়াল্লিশশো এমএইচের, আমাদের এখানে রয়েছে বা পাঁচ হাজার পাঁচশো এমএইচের লিপো থ্রি সেল। এই যে হলো পাঁচ হাজার পাঁচশো M H thirty five C eleven point one ভোল্টের লিপো ব্যাটারি। সো আপনারা পনেরোশো, বাইশশো, বিয়াল্লিশ এবং পাঁচ হাজার পাঁচশো চারটি ভেরিয়েন্টের কিন্তু লাইফ পাওয়ার ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং অ্যাভেলেবেল কিন্তু আমাদের স্টকে ব্যাটারিগুলো রয়েছে। আপনি এই ব্যাটারিগুলো অর্ডার করতে চাইলে এই ভিডিও টাইটেল আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে সরাসরি ব্যাটারিগুলো কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।